গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে রবিবার। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো সবজি বাজার এইমাত্র আমার বর করে আনলো। আর এই দেখো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম, যে মেটে আলু, এটা কি বলো তো, ধনে পাতা, দেখো টমেটো আর বেগুন, যেটা আমার ছেলের আমার খুব ফেভারিট, মানে বেগুন পোড়া, বেগুন ভাজা হলে আমাদের রুটি খাওয়া হয়ে যায়। এটা হচ্ছে লেবু, এটা গন্ধরাজ লেবু বোধ হয়। এটা ফুলকপি এনেছে একটা, এই যে বাঁধাকপি। আর আমাদের ছোট্ট বাগানের মোটামুটি টুকটাক সবজি হয়। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। আর হচ্ছে সঙ্গে এনেছে চিকেন, সবাইকে দেখিয়ে দিই, এই দেখো চিকেন। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই সকালে বাজার দেখানোর পর আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। দেখো এদিকে আমার ফুটছে হচ্ছে মাংস। মাংস তোমাদেরকে সকালে চিকেন দেখালাম, তো মাংস হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে ভাত, ভাত ফুটে গেছে। আর আরও কিছু করে নিয়েছি। এই দেখো এটা কি বলো তো, ওই যে ধনিয়া পাতা বাটা, যে ধনে পাতা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে অল্প একটু ছোলার শাক বেগুন দিয়ে, আর এটা হচ্ছে বেগুন ভাজা। তো গরম গরম ভাতে ধনিয়া পাতা বাটা আর বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগবে, তার জন্যই ভাতটা দেরিতে বসিয়েছি। আর তোমাদেরকে সকালে বাজার দেখানোর পর সমস্ত যা কাজকর্ম ছিল সব কমপ্লিট করে ঘর মুছে, ছেলে পড়তে গেছিলো, পড়ে আসলো, পড়ে টড়ে এসে তারপরে ওকে খেতে টেতে দিয়ে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্না, আবার আসছি রান্না কমপ্লিট করে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বাইরে হয়ে গেছে সন্ধ্যা, বসিয়ে দিয়েছি হচ্ছে চা। দেখো চা ফুটছে। সন্ধ্যাবেলা এখন খাবো হচ্ছে চা, তার সঙ্গে এই যে বিস্কুট। দেখো এগুলোকে বলি হচ্ছে এস বিস্কুট। এই বিস্কুট আমি খুব ভালো খাই, তোমরা কে কে ভালো খাও বলো কিন্তু। সেই দুপুরে খাওয়া দাওয়ার মানে রান্নাবাড়ির পর তোমাদের সঙ্গে দেখা হয়নি, তারপর একটু শুয়েছিলাম। ছেলে গেছে পড়তে, আর আমি আর আমার বর খাবো হচ্ছে চা বিস্কুট দিয়ে।